লেজার যে করলেন, ব্যথা পাইছেন কোনো?
জি না স্যার, ব্যথা পাইছি না।
আপনার চোখে কি হয়েছিল বলেন তো একটু?
চোখে একটু রেটিনার ব্লাড হয়েছিল।
ব্লাড স্ট্রোক করেছিলেন, তাই না?
জি, স্ট্রোক করেছিল।
তারপরে কি ট্রিটমেন্ট দিছিলাম?
ইনজেকশন দিয়েছিলেন স্যার।
ইনজেকশন দেওয়া শেষ হওয়ার পরে তারপরে এখন লেজার করলাম, তাই না?
জি স্যার।
তার আগে কি এনজিওগ্রাম করেছিলাম?
এনজিওগ্রাম করছিলেন স্যার, জি।
এনজিওগ্রাম করার পরে আজকে লেজার করে দিলাম, তাই না?
জি।
লেজার করতে কোনো ব্যথা ট্যাথা পেয়েছেন?
জি না, কোনো ব্যথা হয়নি।
আরাম পেয়েছেন, তাই না?
জি, জি, আরাম পেয়েছি।
আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি।
তা ঠিক আছে, এটা করা হলো এই কারণে যে আমাদের অনেকেই আছে যে লেজারটাকে খুব ভয় পায়, হ্যাঁ, সেটা ভয় পায় এবং লেজারটা কি সেটা জানতে চায়। অনেক সময় লেজার করতে গেলে চোখ ব্যথা পাবে কি না, ব্যথা পাবে না, এরকম একটা কনফিউশনের মধ্যে থাকে। সেই জন্যেই একটা পেশেন্টকে লেজার করলাম, তার কাছে একটা ওপিনিয়ন নিলাম যে আসলে লেজার করতেছি কোনো ব্যথা পেয়েছে কিনা। তার রোগীটা স্ট্রোক করেছিল, স্ট্রোক করার কারণে চোখে আমরা 3টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। ইঞ্জেকশন দেওয়ার পর চোখের পানিটা চলে গেছে। আমরা এনজিওগ্রাম করে দেখলাম যে কোথায় কোথায় পানি যে মানে রক্তক্ষরণ হওয়ার প্রবণতা আছে, সেই অনুযায়ী আমরা ওই জায়গাগুলোতে লেজার করে দিলাম। ঠিক আছে, ধন্যবাদ।